Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স জেনারেল বা পাশে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B2 পেপারটি রয়েছে হিউম্যান রাইট বা মানবাধিকার, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, স্বাধীন ভারতের মানবাধিকার আন্দোলনের গতি প্রকৃতি আলোচনা করো। অর্থাৎ মানবাধিকারের সম্পর্কিত যে আন্দোলন, ভারতে মানবাধিকার আন্দোলন সম্পর্কে যে প্রশ্নটি আমি সাজেশনে দিয়েছি তার উত্তরটি নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, এর উত্তরটি তোমরা এইভাবে লিখবে। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়। যারা এতদিন ধরে সরকারের সমালোচনা করার, সরকারের বিরোধিতা করার অধিকার দাবি করে এসেছিলেন, তাদের অনেকেই এবার দেশ শাসনের সুযোগ পায়। দেশের প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহরু, কিন্তু ক্ষমতায় এসে তিনি মানবাধিকার ও নাগরিক অধিকার সুরক্ষা করার ব্যাপারে চূড়ান্ত নিষ্পৃহতা দেখান। 1948 সালের জুলাই মাসে কেন্দ্রের কংগ্রেস সরকার ভারতের কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করে। কমিউনিস্ট পার্টি সশস্ত্র অভ্যুত্থানের পথ নেওয়ার পরিপ্রেক্ষিতে দেশ জুড়ে কমিউনিস্ট কর্মীদের উপর চরম রাষ্ট্রীয় নিপীড়ন চালানো হয়। পশ্চিমবঙ্গে কমিউনিস্ট অভ্যুত্থান দমন করার তাগিদে রাষ্ট্রীয় সন্ত্রাস তীব্র রূপ নেয়। রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে সরব হয়েছিলেন বিজ্ঞানী মেঘনাদ সাহা, আইনজীবী শরৎচন্দ্র বোস, বুদ্ধিজীবী ক্ষিতিপ্রসাদ চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বরা। তাদের উদ্যোগে 1948 সালে পশ্চিমবঙ্গে সিভিল লিবার্টিস কমিটি নামে একটি মানবাধিকার সংগঠন গড়ে ওঠে। 1949 সালে 16 ও 17ই জুলাই মাদ্রাজের নাগরিক অধিকার সম্মেলন অনুষ্ঠিত হয়। ভারতবাসীর মধ্যে মানবাধিকার ও নাগরিক অধিকার সংক্রান্ত সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করে এই সম্মেলন। এই সম্মেলনকেই সফল করার ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন এ.কে পিল্লাই, কৃষ্ণমূর্তি প্রমুখ। পরে প্যারা দেখো, 1967 সালে নকশালবাড়ির কৃষক অভ্যুত্থানকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে পশ্চিমবঙ্গের রাজনীতি। এই অভ্যুত্থানের ঢেউ নানা স্তরে মানুষকে স্পর্শ করেছিল। শুরু হয়েছিল ছাত্র ও যুবকদের প্রতিষ্ঠান বিরোধী বিদ্রোহ। নকশালপন্থীদের দমন করার জন্য রাষ্ট্রীয় সন্ত্রাস মারাত্মক হয়ে উঠেছিল পশ্চিমবঙ্গে। পুলিশি হেফাজতে মৃত্যু, ভুয়ো সংঘর্ষে হত্যা, বেআইনি আটক, জেলখানায় নিরস্ত্র রাজবন্দীদের উপর আক্রমণ 1970-এর দশকের গোড়ার দিনগুলিতে দৈনন্দিন ঘটনায় পরিণত হয়েছিল। মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে এগিয়ে আসেন প্রমোদ সেনগুপ্ত, কপিল ভট্টাচার্য, ডক্টর অমিয় বোস প্রমুখ বিবেকবান মানুষ। তাদের উদ্যোগে 1972 সালের 25শে জুন জন্ম নেয় পশ্চিমবঙ্গের বৃহত্তম ও সবচেয়ে সক্রিয় মানবাধিকার সংগঠন গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি APDR। প্যারা করে দেখো, নকশালবাড়ির কৃষক অভ্যুত্থানের অনুসরণে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম অঞ্চলেও শুরু হয় জঙ্গি কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহকে কেন্দ্র করে অন্ধ্রের গণ আন্দোলনও তীব্র রূপ নিয়েছিল। গণ আন্দোলন দমন করার জন্য অন্ধ্রপ্রদেশও নেমে এসেছিল নিষ্ঠুর রাষ্ট্রীয় সন্ত্রাস। রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে অন্ধ্রপ্রদেশ সিভিল লিবার্টিস কমিটি নামে একটি মানবাধিকার সংগঠন গড়ে উঠেছিল 1974 সালে। শ্রী শ্রী চেরবান্দা রাজু প্রমুখ প্রগতিশীল তেলুগু সাহিত্যিকরা এই সংগঠনের সাথে যুক্ত হন।
প্যারা করে দেখো, 1975 সালের 25শে জুন ভারতের জরুরি অবস্থা জারি হয়। APDR নিষিদ্ধ ঘোষিত হয়। 1974 সালের 13 এবং 14 এপ্রিল দিল্লিতে একটি সর্বভারতীয় সম্মেলনে আইন ও শিক্ষা জগতের বহু মানুষ সিটিজেন্স ফর ডেমোক্রাসি CFD নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। সংগঠনের নেতৃত্ব মূলত আইনি পথে গণতান্ত্রিক অধিকার রক্ষার কথা ভেবেছিলেন, অথচ জরুরি অবস্থা চলাকালীন আইনি পথে সাফল্য লাভের সম্ভাবনা ছিল খুবই কম। কোনো রাজনৈতিক দলের সদস্যকে CFDর কোনো গুরুত্বপূর্ণ পদে বসতে দেওয়া হয়নি। সংগঠনের সীমাবদ্ধতা অচিরেই এক নতুন সর্বভারতীয় মঞ্চের জন্ম দেয়। 1976 সালের আগস্ট মাসে জয়প্রকাশ নারায়ণের উদ্যোগে People's Union for Civil Liberties PUCL গঠিত হয়। ভারতের প্রায় সমস্ত রাজ্যেই PUCL এর শাখা খোলা হয়। প্যারা করে 1987 সালে the Indian People's Human Rights Commission গঠিত হয়। কমিশন অবসরপ্রাপ্ত বিচারপতিদের নিয়ে ট্রাইব্যুনাল গঠন করে বিভিন্ন মানবাধিকার ভঙ্গের ঘটনার অনুসন্ধানের ব্যবস্থা করে। 1993 সালে অর্ডিন্যান্সের মাধ্যমে মানবাধিকার রক্ষা আইন চালু করা হয়। ওই বছরই ভারতের জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়। এরপরে দেখো শেষ প্যারা, মূল্যায়ন। ভারতে আজকাল প্রায়ই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ শোনা যায়। সর্বভারতীয় বা রাজ্যভিত্তিক মানবাধিকার কমিশনে অভিযোগ নথিভুক্ত হয়, সেই নিয়ে অনুসন্ধান কার্য চলে এবং কমিশনের মতামত প্রতিবেদন আকারে প্রকাশিত হয়। অধিকাংশ সময়ই অভিযুক্ত হয় রাষ্ট্র, রাষ্ট্রের সরকার, সরকারের অধীনস্থ সৈন্যবাহিনী, পুলিশ বাহিনীর কর্মীরা। রাষ্ট্রীয় সন্ত্রাস, রাষ্ট্রীয় অত্যাচার এগুলো ছিল নিন্দনীয়। তো এই ছিল ভারতে মানবাধিকার সম্পর্কিত যে আন্দোলন, সেই আন্দোলনের উপরে তার প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেক প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে দুই একটি প্রশ্ন উত্তর এখনও বাকি আছে তা খুব দ্রুত তোমাদের সামনে তার উত্তরগুলি আমি নিয়ে এসে হাজির হব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।